সো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি কল্যাণী সগুনার চড়ক পূজা। হ্যাঁ বন্ধুরা, এবং কিভাবে আমাদের কল্যাণী সগুনায় চড়ক পূজা উদযাপন করা হয় এবং তার সঙ্গে দেখাবো আমি আপনাদের চড়ক পূজার মধ্যে বিভিন্ন গায়ে কাটা দেওয়ার দৃশ্য। তার সঙ্গে এই বছর তো চড়ক পুজো হয়েই গেছে, তবে পরের বছর এলে আপনারা এখানে কিভাবে আসবেন, তো সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখবো আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, এখানে আসতে গেলে সর্বপ্রথমে আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে কল্যাণী মেন স্টেশন থেকে বাইরে বেরিয়ে ডাউন প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবেন এবং যে কোনো অটো কিংবা ম্যাজিক গাড়িতে অথবা টোটোতে উঠে বলবেন যে আপনারা যেতে চান কল্যাণী সগুনা বাজার, তাহলে কিন্তু সগুনা বাজারে নামিয়ে দেবে। সেখান থেকে কিছুটা এগিয়ে এলেই কিন্তু এই চড়ক পূজা হয়। তো প্রথমেই দেখুন চড়ক পূজা যেখানে হচ্ছে তার সামনেই কিন্তু রয়েছে একটি শিব মন্দির। এই বাবার মন্দির কিন্তু আমি আপনাদের এখন দর্শন করাচ্ছি। দেখুন পাশেই কিন্তু মা কালী এবং মা শীতলার একটি খুব সুন্দর মন্দির রয়েছে, সেই মন্দিরটাও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সন্ন্যাসীরা কিন্তু চান করে চলে এসছেন যেই চড়ক পূজা যেখানটায় হবে সেখানে। বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যেই কিন্তু একটা পুজো হচ্ছে চড়ক পূজা, যেটি কিন্তু খুব ধুমধাম করে আমাদের এই কল্যাণী সগুনায় উদযাপন করা হয়ে থাকে। দেখুন ধীরে ধীরে কিন্তু বেলা বাড়ছে আর ভিড়ও কিন্তু বাড়ছে এই চড়ক পূজা প্রাঙ্গণে। দেখুন সমস্ত সন্ন্যাসীরা কিন্তু এই চড়ক গাছের পরিক্রমা করছেন। দেখুন বিভিন্ন বাদ্যযন্ত্র কিন্তু এখানে বাজানো হচ্ছে, ঢাক। আর দেখুন এখন কিন্তু সন্ন্যাসীরা যারা এতদিন সন্ন্যাসে ছিলেন তারা কিন্তু এখন অঞ্জলি দিয়ে নিচ্ছেন। এই তাদের অঞ্জলি এবং যেই মহিলারা পুজো করবেন তাদের অঞ্জলি দেওয়া হলেই কিন্তু যোগ্য হবে। এবং তারপরেই কিন্তু যেই চড়কের মধ্যে যেই পিঠে বড়শি গেঁথে ঝোলানো হয় সেই জিনিসটা কিন্তু হবে, যেটা দেখে কিন্তু প্রায় সকলেরই গায়ে কাটা দিয়ে ওঠে। দেখুন এখানে কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে সকল সন্ন্যাসীদের। এরপর কিন্তু মহিলারা যারা পুজো করছেন তারা অঞ্জলি দেবেন এবং তারপর কিন্তু যজ্ঞ হবে। দেখুন যজ্ঞ কিন্তু শুরু হয়ে গেছে।
এরপর কিন্তু যেই ঠাকুরকে এখানে পুজো দেওয়া হচ্ছিল সেই ঠাকুর কিন্তু এখন দেখুন, সেই ঠাকুরকে নিয়ে পরিক্রমা করা হচ্ছে এই চড়ক গাছের চারদিকে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে একজন রক্ত মাংসের মানুষ কিন্তু এখানে যেই ধারালো খড়গ, সেই খড়গর উপর কিন্তু দাঁড়িয়ে রয়েছে। সত্যি এটা কি সম্ভব? না সম্ভব নয়, সেটা আপনারাই বিচার করুন। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটি খুবই ধারালো খড়গর উপর কিন্তু একজন মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছেন। রীতিমতো খড়গর উপরে কিন্তু তিনি হাঁটছেন। দেখুন, আসলে সবটাই মানুষের ভক্তির উপর। আপনারাও কমেন্টে লিখে দিন হর হর মহাদেব। দেখুন, রীতিমতো তিনি কিন্তু লাফ দিচ্ছেন এই ধারালো খড়গর উপর। দেখে নিন, এই ধারালো খড়গর উপর কিন্তু তিনি এখন লাফ দিচ্ছেন। আর যাদের মনে সংশয় রয়েছে যে এই খড়গর ধার নেই, দেখুন এই খড়গ দিয়ে কিন্তু ইটও ভাঙা যাচ্ছে। এরপরেই কিন্তু চড়ক গাছে ঝোলানো হবে যেই সন্ন্যাসী তাদেরকে। আর তাদের কিন্তু পিঠে বড়শি গাঁথা হয়েই গেছে। এখন শুধু একবার দেখে নেওয়া হচ্ছে যে ঠিকঠাক ঘুরছে নাকি চড়ক গাছটা। দেখুন, একজন কিন্তু খুবই অল্প বয়সের শিশু এখন কিন্তু ঝুলছে এই চড়ক গাছে। সবই বাবা মহাদেবের মহিমা এবং সমস্ত সন্ন্যাসী যারা এতদিন ধরে সন্ন্যাস নিয়েছিলেন তাদের ভক্তির ফল। দেখুন, সেই ছোট্ট শিশুটি কিন্তু এখন ঝুলছে চড়ক গাছে। আসলে সবই কিন্তু ভক্তের ভক্তি। দেখুন, এরপর কিন্তু সেই বাচ্চাটিকে নামিয়ে দেওয়া হলো। আর তারপর কিন্তু আরেকজনও এখানে আরেকজন সন্ন্যাসী চড়ক গাছে ঝুলবেন, তার পিঠে কিন্তু বড়শি গাঁথা হয়ে গেছে এবং তাকে কিন্তু বাঁধা হচ্ছে। সঙ্গে দেখুন বাতাসাও কিন্তু ছোড়া হচ্ছে। আমি আপনাকে একবার দেখাই কীভাবে বাঁধা হচ্ছে। দেখুন এই সন্ন্যাসীকেও কিন্তু বাঁধা হচ্ছে এবং তারপর কিন্তু এই সন্ন্যাসী ঝুলবে। তার পিঠেও কিন্তু বড়শি গাঁথা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই বড়শি কিন্তু বাঁধা হচ্ছে এখন। আর তার হাতে কিন্তু দেওয়া হবে একটি হনুমানজি বা বজরংবলীর পতাকা, ভগবান রামের পতাকা। এই পতাকাটা নিয়েই কিন্তু সে ঝুলবে। দেখুন সেই ঘটনাটা আমি আপনাদের দেখাচ্ছি, সেই দৃশ্য আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি। সত্যি গায়ে কাটা দিয়ে দিচ্ছে। দেখুন দেখুন এখানে কিন্তু বাতাসা ছোড়া হচ্ছে। এখন কিন্তু সেই ঠাকুরটিকে নিয়ে সেই ভক্ত বা এই সন্ন্যাসী কিন্তু ঝুলছেন চড়ক গাছে। আর বন্ধুরা, আমি আপনাদের দেখালাম কল্যাণী সগুনার এই বছরের চড়ক পূজা। সো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, হর হর মহাদেব।